ঈদের এক সপ্তাহ আগে থেকে 2 টাকা করেছে।
রূপসার প্রায় 50,000 প্রতিদিন লোক পারাপার হয়, এরা সব জিম্মি হয়ে গেছে ইজারাদারদের হাতে।
এটা তো অন্যায়, আসলে আমরা চাই 25 জন কথা এই যে ট্রলারে এখন 40 জন।
এই মুহূর্তে আমরা সংযুক্ত হয়েছি খুলনার রূপসা খেয়াঘাটে। আপনারা জানেন যে খুলনায় কিন্তু ইতিমধ্যে এই খেয়াঘাট নিয়ে কিন্তু আমরা দেখেছি যে কিছুদিন ধরে কিন্তু সোশ্যাল মিডিয়া কিন্তু এই খেয়াঘাটের উপরে কিন্তু উত্তপ্ত ছিল। আমরা কিন্তু তারই প্রেক্ষিতে আজকে কিন্তু এখানে এসেছি সরজমিনে প্রত্যক্ষভাবে আসলে এই জিনিসটা আপনাদের দেখানোর জন্য। আমরা কিন্তু এখানে এসে দেখেছি যে এখনো কিন্তু খেয়াঘাট সেখানে কিন্তু টোল করেই নিচ্ছে। আর এপারে যে যে পন্টনটা আছে সেটা কিন্তু এখন মানুষের সম্পূর্ণ চলাচলের অনুপযোগী এবং যারা দেখছে যে এখানে কিন্তু প্রতিনিয়তই কিন্তু আসলে এখানে যারা আছে ঘাটের লোক এবং যারা আছে তাদের সাথে কিন্তু প্রতিনিয়তই কিন্তু সাধারণ যাত্রী তাদের সাথে কিন্তু হয়রানি হয়। তেমনই কিন্তু একটা ঘটনার সাক্ষী কিন্তু আমরা এখানে রয়েছে। আপনারা দেখছেন যে ওই
সাংবাদিক কি ভাই?
ক্যামেরা
দেখি দেখি
না না, ওই বাচ্চা ছেলেটারে ওই মহিলা কয় কি বাইরে উঠে গেল মাছ। হ্যাঁ, আমরা আপনার মহিলা মায়ের মতো না, আপনি এই গালটা কি দেওয়া হয়েছে? এখন আরো শেষ।
সে হ্যাঁ মানে উল্টা উল্টা গালাগালি।
এখন ওই ছেলেটারে মার
জুতো দিয়ে পিটেছে, কোনো কথাই না।
মারছে, জুতোতে বাড়ি মারছে সাইডে মারছে।
আরে বলা সুস্থ কথা বলা হয়েছে, আপনি এগুলো করেন না, আবার গালাগালি। তার মুখ
মহিলা পুরুষ পোলারে মারে, চিন্তা করে।
তিন চারটে বাড়ি মারছে, কি বড় মুরব্বী আর গাছ
ঘটনার কারণে কিন্তু এখানে কিন্তু যে যাত্রী তারা কিন্তু সবাই আসলে আমরা যে বিষয়টি বলছিলাম যে এই যে খেয়াঘাটের যে টোল, সেই টোল কিন্তু 1 টাকা থেকে।
করার কারণে কিন্তু সাধারণ মানুষের ভিতরে কিন্তু বিরূপ প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কেননা এখানে আমরা জানি যে খুলনার যে তিনটা প্রতিষ্ঠান, খুলনা সিটি কর্পোরেশন, জেলা পরিষদ এবং বিআইডব্লিউটিএ, তাদের ভিতরে এই ঘাট নিয়ে কিন্তু একটি মামলা চলমান। কিন্তু এখানে আমরা দেখেছি যখন যে প্রতিষ্ঠান তাদের ক্ষমতা বলে কিন্তু এই ঘাটগুলো বারবার সরকারি প্রতিষ্ঠান তারা কিন্তু ক্ষমতা বলে বারবার এসে দখল করে এবং দখল করে তাদের ইচ্ছা মতন কিন্তু তারা টোল আদায় করে। আমরা দেখেছি এর আগে খুলনা সিটি কর্পোরেশন কিন্তু এই ঘাট দখল করেছে, দখল করে তাদের ইচ্ছা মতন তারা কিন্তু মানুষের কাছ থেকে টাকা নিয়েছে। এখন কিন্তু 5 তারিখের পরে কিন্তু এই সিটি কর্পোরেশনের লোককে তাদেরকে তাড়িয়ে দিয়ে কিন্তু ছাত্র জনতা যে মানে রূপসা ঘাট যে অবমুক্ত করেছিল, কিন্তু পরবর্তীতে বিআইডব্লিউটিএ দেখেছি যে তারা এসে কিন্তু এই ঘাটে কিন্তু এখন 1 টাকা থেকে 2 টাকা করেছে। আমরা আসলে সাধারণ মানুষের সাথে কথা বলতে চাই যে আসলে ছাত্র জনতা যে ঘাট টোল মুক্ত করে দিয়েছিল সিটি কর্পোরেশনের কাছ থেকে, তারপরে যে এই বিআইডব্লিউটিএ 2 টাকা করলো, আসলে তাদের যে প্রতিক্রিয়া সেটা
আর 2 টাকা ঈদের এক সপ্তাহ আগে থেকে 2 টাকা করেছে। ওরা বললো কি ঈদ উপলক্ষে আমরা 2 টাকা নিচ্ছি, পরবর্তীতে আমরা ঈদ চলে গেলে 1 টাকা নেবো। এখনো জোর করে 2 টাকা আদায় করে। হ্যাঁ, আর এই ঘাট তো কোনো মেরামতের কোনো কারবারই নেই। অনেক মানুষের জনসাধারণের পাটা ভেঙে যেতে অনেক কিছু ই করতে।
আসলে আপনারা চান কি? পাশাপাশি একটা ঘাট আছে জেলখানা ঘাট, যেখানে টাকা লাগে না,
তা ওটা তো অনেক দূর ঘুরে যেতে হয়, জনগণের সমস্যা, এই পথে বেশি জনগণ যায়, এই জন্য এই
মানে এই ঘাটে কি টোল থাকুক এটা চান নাকি চান না?
এই ঘাটে টোল না থাকলে তো জনগণের ভালো হয়, কিন্তু সেই
আমরা জানি যে এখানে যারা এই বিষয়টা নিয়ে কথা বলেছে তাদের সাথেই তারা খারাপ ব্যবহার করছে, এরকমই একটা অভিযোগ কিন্তু আমরা পেয়েছি যে এখানে স্থানীয় এক সাংবাদিকের সাথেও কিন্তু এরকম একটা ঘটনা ঘটেছে। আমরা একটু কথা বলবো এখানে। আপনারা জানেন যে রূপসা প্রেস ক্লাবের সম্মানিত সদস্য এই সভাপতি, এবং তার সাথেও কিন্তু এই বিষয়টা নিয়ে কিন্তু আমরা দেখছি দ্বন্দ্ব হয়েছে। আসলে আপনি যদি আমাদের বলতেন যে আমরা বিগত সময় দেখেছি যখনই যে প্রতিষ্ঠান ক্ষমতায় থাকে তারা কিন্তু ঘাট দখল করে, সরকারি প্রতিষ্ঠান ঘাট দখলে বারবার ঘাট দখল করছে, এটাকে সিটি কর্পোরেশন করেছে, এই ঘাট নিয়ে মামলা চলমান, সেক্ষেত্রে মামলা থাকা অবস্থায় এক একটা প্রতিষ্ঠান বারবার এসে দখল করতেছে, আসলে এটা কতটা যৌক্তিক এবং সেখানে ডবল টাকা চার্জ করতেছে, আসলে এই বিষয়টা নিয়ে আপনি যদি বলতেন।
আসলে মূলত এই যে ঘাটে এখানে একসময় পারানি ছিল না, কোনো টোল ছিল না। 2012 সালের দিকে রূপসা উপজেলা প্রশাসন উপজেলার উন্নয়নের স্বার্থে এখানে রাজস্ব চালু করে। কিছুদিন পর যখন তালুকদার আব্দুল খালেক মেয়র হন, তখন উনি সিটি কর্পোরেশনের ভিতরে ঘাটটা নিয়ে যান। তারা দীর্ঘদিন ধরে এখানে টোল চালাতে থাকেন, নিতে থাকেন। এরপর এই যে 5 আগস্টের যে একটা পরিবর্তন, সরকার পতন, এর কিছুদিন পরে হঠাৎ করে বিআইডব্লিউটিএ তারা এসে এখানে দখল নিয়েছে। মানে এই জায়গাটা কেমন যেন অর্থের একটা উৎস হয়ে দাঁড়াইছে যে এই জায়গাটা দখল করতে হবে, এ জায়গায় মানুষকে জিম্মি করে তাদের কাছ থেকে অর্থ নিতে হবে, এইটাই এদের একটা নেশায় পরিণত হয়েছে। আর আমরা স্থানীয় মিডিয়া যখন এ নিয়ে কথা বলতে যাই তখন আমাদেরকেও ছাড় দেয় না, আমাদের উপরও নানা রকম হুমকি ধামকি বাজে ব্যবহার করে থাকে। বলা যায় যে রূপসার প্রায় 50,000 প্রতিদিন লোক পারাপার হয়, এরা সব জিম্মি হয়ে গেছে ইজারাদারদের হাতে।
আমরা আরেকটু সাধারণ মানুষের সাথে কথা বলবো।
ভাই, আপনি যদি একটু বলতেন যে আসলে এই রূপসা ঘাটে আসলে এই যে টোল যে আপনারা দিয়ে পার হচ্ছেন, আগে ছিল 1 টাকা, এখন 2 টাকা হয়েছে, এই বিষয়টা আসলে কিভাবে নিচ্ছেন?
এটা তো অন্যায়। আসলে আমরা চাই জনগণ, সাধারণ জনগণ ঈদের সময় এটা ফ্রি করে দিক, তা না করে 1 টাকা আরো জিম্মি করতেছে, তাতে আমার সাধারণ জনগণের ক্ষতি হচ্ছে, আমাদের ক্ষতি হচ্ছে, এটা আমরা চাই না। তো এটা আমরা চাই এটার পরিবর্তন হোক।
আপনি যদি একটু বলতেন, আপনি একটু যদি বলতেন যে আসলে এখানে এই টোল ফি সরকারি যে প্রতিষ্ঠানগুলো, সরকারি যে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান বারবার আমরা দেখেছি যে প্রতিষ্ঠানই ক্ষমতায় আসার পরে এক একটা প্রতিষ্ঠান বারবার এই ঘাটটা দখল করেছে। আসলে সরকারি প্রতিষ্ঠানের এমন ব্যবহারে রূপসা উপজেলা সহ খুলনাবাসী কিন্তু ক্ষুব্ধ। কেননা যে এখন বিআইডব্লিউটিএ এখানে দখল করছে, এর আগে সিটি কর্পোরেশন করছে, এবার কিন্তু দেখার অপেক্ষা জেলা পরিষদ কখন এসে ঘাট দখল করে। কেননা তিনটে প্রতিষ্ঠানের সাথে কিন্তু এই ঘাট নিয়ে মামলা এখনো চলমান। একটা মামলা চলমান জায়গায় এইভাবে বারবার এসে মানুষের দখল এবং সাধারণ মানুষের উপরে এই যে অতিরিক্ত টোল আদায় এবং এই টোল নিয়ে বিভিন্ন সময় বিভিন্নভাবে হয়রানি, আসলে এটা কিন্তু সাধারণ মানুষ কিন্তু এটা নিয়ে তো এই ছিল সর্বশেষ।